আর বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। প্রত্যেক দিনকার মতন স্নান আমার কমপ্লিট, নিত্য পুজো দেওয়া কমপ্লিট। আজকে তো আবার শনিবার, তো বাসি কাজ সেরে স্নান করেছি। আর এখানে আমি একটু মুসুরির ডাল সেদ্ধ হতে দিয়েছি মুড়ি খাওয়ার জন্য, জল খাবারের জন্য। আর শনিবারে যেহেতু স্কুল 9টার দিকে ছুটি হয়ে যায়, 9:30 মতো টাইম হলে এখানে কাঁচা কুমড়া এনেছে, পোস্ত হবে, আর অনেকগুলো শসা এনেছে। দিকে চলে এলো লেবু শসা বনিয়ে খাচ্ছে। এখন জল খাবার খায়নি। বড় মেয়েটা টিউশনে গিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। আর সকাল থেকে রোদের চারও ঠিকঠাক ছিল, এখন একটু মেঘলা মেঘলা করছে। স্নান করে মাত্র একটু পুজো দিলাম। এখনও এই জল খাবারের জন্য একটু মুসুরি সেদ্ধ করলাম, শসা টসা দিয়ে খাওয়া হবে। আর বড় মেয়েটা এখন আসেনি, আসুক তারপরে একসাথে খাবো। ও বাচ্চাগুলো আর
আমি খাবো, মুড়ি খাবো না, ভাত খাতে হবো।
তো
ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি।
না না, তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। বাচ্চাগুলোকে নামিয়ে চলে এলো, ওকে মুড়ি শসা আর মুসুরির ডালটা সেদ্ধ জল দিলাম, এখন খাক। তারপর আমি ভাতটা বসাই, কিন্তু হয়ে গেছে। আর এখানে ডাল, অরহরের ডাল করবো সেদ্ধ হতে। আর বড় মেয়েটা 11টার মতো টাইম হলো, অনেকক্ষণ পর টিউশন থেকে এলো, শসা ডাল সেদ্ধ মুড়ি, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। ওটাকে একটু দোকান পাঠালাম, দোকান গেল, আসুক। তো এখন 12:30, এই 12:30 বলছি, 1:30 1:45 মতো টাইম হলো। এখন কত রোদ আর হাওয়া দিচ্ছে, মানে লু বইছে। তো চলো, রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ ফ্যানের হাতে শুয়েছিলাম। হয়ে গেছে রান্নাটা, শনিবার সেরকম কিছু করিনি। এখানে অরহরের ডাল করেছি, ঘি গোটা জিরে দিয়ে ছোঁক দিয়েছি। আর এখানে কাঁচা কুমড়াটা নিয়েছিল, সেটা পোস্ত করেছি, আর আচার আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। 5টার মতো টাইম হলো, খেয়ে দিয়ে শুয়েছিলাম। খেয়ে দিয়ে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর চা করেও খাওয়া হয়ে গেছে। এখানে উপর দিয়ে আছে, বড় মেয়েটা এখানে রেডি হয়ে গেছে। আমি কুর্তিটাই পরেছি, তো গরমে কুর্তিটাই পরলাম। আজকে আবার বাপের বাড়ি যাব, তো বাপের বাড়ি যাবো, কালকে সকালে চলে আসবো, দরকার আছে বাপের বাড়িতে। তো চলো সবাইতে রেডি হয়ে গেছি, তো যেতে যেতে সবটুকুই তোমার সাথে শেয়ার করবো।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখানে বড় মেয়েটা, এখানে আমি, এখানে ছোট মেয়েটা বসে পড়েছে। তো চলো বেলাটা অনেকটা এগিয়েছে। তো দেখো এই রাস্তাটা কিন্তু বেশ ফাঁকা আর রাস্তাটাও সুন্দর, আর দুদিকে এরকম প্রচুর খেজুর গাছ রয়েছে। তো এই পর্যন্ত রাস্তাটা বেশ সুন্দর। আর এখানে দেখো এখন যেহেতু গরম পড়ে গেছে, জলের জন্য কত লাইন। এখানে আবার নতুন দুটো জল ট্যাঙ্কি করেছে। তো এটা হলো লালগঞ্জ, তো বেশ ভালো জলের জন্য এখানে জল ট্যাঙ্কি হয়েছে। এখানে এখন নতুন নতুন বাড়িও তৈরি হচ্ছে। আর এই রাস্তাটা বেশ সুন্দর ফাঁকা, আর এই টাইমে বেরোলে পরে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা। দেখো এই দিকটা ফাঁকা, এই দিকটাও ফাঁকা, প্রচুর ফাঁকা রাস্তা। তারপরে তো আবার তো দেখো এইখানে কিন্তু আমরা দাঁড়ালাম একটু ফল নেব বলে। আমরা কিন্তু গাড়িতে বসে আছি, তো ফল নিয়ে চলে এলো। তো চলো এবার যাই। তো এটা হলো দমানি বাজার। এখানে বাজারে প্রচুর ভিড় আর গাড়ি রাখার জায়গা নেই। এখানে একটু ফাঁকা মতো জায়গা ছিল, তখন আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখতে দেখতে ধরো সন্ধ্যা হয়ে গেল। তো দমানি বাজার পার করে তো এবার আমরা জামুড়া বাজার চলে এসেছি। তো আমার বাপের বাড়ি যাওয়ার সময় আমার ভিডিওতে তোমাদেরকে প্রায়ই দেখিয়েছি। তো রাস্তাটা ছোট আর ভিড় বেশি, আর দুদিকেই দোকান, যে একটু সাইড দেবো তারও জন্যই। তো দেখতে পাচ্ছ সন্ধ্যার দিকে তো বিকেল দিকে তো ভিড় হয়ই। তো কত ভিড়, এখানে গাড়িটা দাঁড় করাবার কোনো জায়গা ছিল না, তো ওই জন্য দোমানিতে দিলাম। দোমানি তো সে সেম কেস, কিন্তু দোমানি তো এখানে ফাঁকা জায়গায় দাঁড় করে হেঁটে আবার কিছুটা যেয়ে ফল এনে দিল। যেহেতু দাদু মারা গেছে তো একটু ফল জল দিতে হবে, সেই কারণেই বাপের বাড়ি যাওয়া। তো জামুড়াতে চলে এলাম। জামুড়া থেকে আর কিছুটা বেশি দূর নয়। তো সন্ধ্যাবেলায় বাজারে ভিড়ও আছে প্রচণ্ড। তো দেখো দুদিকেই দোকান আর কত ভিড় বাজারে। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো দেখতে দেখতে বাপের বাড়ি চলে এলাম। ফলগুলো এখানে রাখলাম, কিছুটা ফল বাবার বাড়ি দিয়ে দিলাম। তো এসে মুখ হাত পা ধুয়েছি, ধুয়ে নাইটিটা চেঞ্জ করেছি। আমি তো নাইটি নিইনি, বৌদির নাইটিটা। আর ভাইজিটা বদমাইশ করছিল, খালি গায়ে এখানে দেখো ঘুমিয়ে গেছে। তো আর এখানে বাবা বাড়ি দিকে বসে আছে। তো বাড়ি দিকে ঠান্ডা, এদিকে ঠান্ডা হাওয়া। তো এখানে আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি। অনেকক্ষণ এসেছি, রেস্ট নিলাম। তো এবার খাওয়া দাওয়া করবো। তো বৌদি এখানে মেয়েগুলোকে দিয়ে দিচ্ছি চিকেন কষা, পোলাও, নান বৌদি করেছে আজকে রাতে, যেহেতু থাকবো না চলে যাব বলে। তো এখানে উঠোনেই দিয়ে দিয়েছে। তো মেয়েগুলো এখানে দেখতে দেখতে খাচ্ছে। তো বাপের বাড়ি এলে বোধহয় গোলমালে চলে যায়, তো বেশি ভিডিও করতে পারি না। তো যতটুকু ভিডিও করলাম তোমাদের সাথে ততটুকু শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে। তো দেখো ওকে কিন্তু এখানে ঘরে খেতে দিয়েছে, ও এখানে ঘরে খেয়েছে। আর <clears throat> ঘরে এখানে ফ্যান চালিয়ে, আর এখানে মা খেয়েছে। মা চিকেন ঠাকাটাকি খায় না বলে মা এখানে।